গোপালগঞ্জ কোটালিপাড়া জাঠিয়া গ্রামে ফেলা পাগলের বাৎসরিক মহোৎসব হয় অঘ্রাণের প্রথম শনিবার, প্রথম শুক্রবার হয় অধিবাস। এই মহোৎসব শুরু করা হয় গঙ্গা পূজার মাধ্যমে। গঙ্গা পূজা শেষ করে জাঠিয়া পূর্বপাড়া শ্রী শ্রী ফেলারাম সেবাশ্রমের সদস্যরা ডঙ্কাকাশি নিয়ে সারা গ্রামের যত মন্দির আছে তাতে যায় নাম করতে। সে রাতে সকল ভক্ত থাকে জাগরণ। সে রাতে হয় বাউল গান, হরিকীর্তন। শনিবার ভোর থেকে শুরু হয় মহোৎসব। সারাদিন ভক্তরা ডঙ্কা কাশি ও মুখে হরিনাম নিয়ে হরিনামে মাতোয়ারা হয়ে থাকে। জাঠিয়া পূর্বপাড়া শ্রী শ্রী ফেলারাম সেবাশ্রম দ্বারা এই মহোৎসবটি আয়োজিত হয় অভিমন্যু জয়ধরের বাড়ি। দুই যুগ ধরে এই মহোৎসবটি অনুষ্ঠিত করেন আপোষ জয়ধর। মতুয়া সংঘ তথা শ্রী শ্রী হরিচাঁদ ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ ছাড়াও ধর্মবর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানে সকলেই অংশগ্রহণ করেন। এই মহোৎসবে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন।